ভাই ও বোনেরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আর আশা করি পাঁচ মিনিট থেকে ছয় মিনিট অবশ্যই সময় দিবেন আমাকে। আমার ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন এবং দেখে মতামত জানাবেন। আর আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে যে আয় হবে সেই আয় আমি সাধারণ মানুষের মধ্যে যারা একটু অর্থনৈতিকভাবে সমস্যায় আছেন তাদের মধ্যে দান করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন আমি দান করতে পারছি না, কেন পারছি না সেটার বিশ্লেষণ করছি এবং কেন সিদ্ধান্ত নিয়েছি সেটাও আপনাদের বলছি। প্রথমত, আমি যখন কিছু ভিডিও ছাড়ি এবং বিভিন্ন দেশের পরিস্থিতি তুলে ধরি, কিছু ভাই বোন আমাকে ইনবক্স করে, যেহেতু আমি কানাডায় আছি, ইনবক্স করে আমার কাছে সাহায্য চান। দুঃখের বিষয় হলো আমি কাউকে সাহায্য করতে পারিনি এখন পর্যন্ত। আমি মাত্র দুই বছর তিন মাস ধরে কানাডায় এসেছি। এর মধ্যে আমি, আপনারা বিশ্বাস করবেন না, আমি প্রায় দুই বছর বেকার ছিলাম, কোনো কাজ পাইনি। আপনারা জানেন যে কানাডার পরিস্থিতি কেমন ছিল, আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এই সামারে জুন থেকে জুন মে থেকে আমি কাজ পেয়েছি এবং মাত্র সপ্তাহে ত্রিশ ঘন্টা কাজ করার সুযোগ পাই। তবু এটাকে ফুল টাইম কাজ বলে না। অনেকেই তো আপনারা জানেন বিদেশে বারো ঘন্টাও পর্যন্ত কাজ করে থাকেন, অনেকেই দুটি কাজ করেও থাকেন। এ কারণে আমি কাউকে সাহায্য করতে পারছি না, বিশেষ করে যারা অসহায় এবং গরিব, যাদের অনেকেই অসুস্থ, এরকম আমার কাছে ইনবক্স করে থাকেন, ভাবেন যে আমি কানাডায় আছি, আমি মনে হয় অনেক টাকা পয়সা ইনকাম করছি, কিন্তু আমি ওই যে পিছিয়ে পড়ে পিছিয়ে গেছি, দুই বছর কোনো কাজ পাইনি। আর আমার আদর্শের কারণে এখানকার অনেকে আমাকে কাজ দেয়নি এবং কাজ দিতে এবং পেতে অনেকেই বাধা দিয়েছে। এখনও আমার আদর্শিক কারণে, আপনারা হয়তো জানেন আমি কি আদর্শ ধারণ লালন পালন করি, সে আদর্শের কারণে এখনও অনেকে আমার ক্ষতি করার চেষ্টা করেন। সুতরাং যারা আমার এই চ্যানেলটা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি শেয়ার দিয়ে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিয়ে আমাকে অনলাইনে ইনকাম করার সুযোগ করে দিবেন। এখনও আমি অনলাইনে ইনকাম করার সুযোগ পাইনি। আমি পেজগুলোতে, আমার দুটো পেজ আছে এবং ফেসবুক আছে, কিছু ইস্যু ধরিয়ে দেওয়া হয়েছে এবং সব সময় এই যে জামাতে ইসলামী রাজাকারেরা আমার পেজে এবং ফেসবুকে এমনকি ইউটিউবে রিপোর্ট করে যাচ্ছে, এ কারণে আমি মনিটাইজেশন পাই পেতে দেরি হচ্ছে। আর ইউটিউবের মনিটাইজেশন পাচ্ছি না কারণ আমি ফটোকার্ড, অনেক ফটোকার্ড বানিয়ে ভিডিও আকারে ছেড়েছি, এটাতে তারা সন্তুষ্ট নয়, তারা এগুলো ডিলিট করতে বলেছে আর বেশি বেশি করে ভিডিও বানাতে বলেছে। আমি যারা এখানে আছেন, বিশেষ করে যারা বঙ্গবন্ধু এবং জয় বাংলাকে ভালোবাসেন, যারা জয় বাংলাকে কোনো দলীয় স্লোগান মনে করেন না, স্বাধীনতার পক্ষের স্লোগান মনে করেন, তাদের কাছে আমার আকুল আবেদন রইবে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমরা একে অপরকে সাহায্য করব এবং এগিয়ে যাব। কারণ বাংলাদেশকে এগিয়ে নিতে হলে মুক্তমনা এবং স্বাধীনতার পক্ষের লোকজনদের দ্বারাই এই দেশ এগিয়ে নেওয়া সম্ভব। আমরা তো দেখলাম গত এক বছর কীরকম হয়েছে আমাদের এই দেশ। এর আগে কিন্তু আমি বিএনপি জামাতের শাসন আমল দেখেছি, তাদের শাসন আমল কেমন হবে তা কিন্তু এখনই আপনারা অনেকে অনুধাবন করতে পারছেন। সুতরাং জয় বাংলা এবং যারা যে দল বাংলাদেশের সত্যিকারের অর্থে উন্নয়নের কাজ করবে, আমরা সেই দলের হয়ে কাজ করব এবং সেই দলের পক্ষে যারা কথা বলবেন আমরা তারা তাদেরকে একে অন্যকে হেল্প করব। এটাই আমাদের শপথ হওয়া উচিত। কারণ জামাতিরা যেভাবে একে অন্যকে হেল্প করে, বিদেশে এবং দেশে কেউ কাউকে হেল্প করে না। আমি তো দেশে সাংবাদিক ছিলাম, আমার বিরুদ্ধে কেউ বলতে পারবে না আমি কোনো দুর্নীতি করেছি, কোনো চাঁদাবাজি করেছি, কাউকে হেনস্থা করেছি এবং উদ্দেশ্যমূলকভাবে কোনো নিউজ করেছি। কিন্তু এই যে এতদিন যে স্বাধীনতার পক্ষের লোকজন ক্ষমতায় ছিল, যারা ক্ষমতায় ছিল তারা নিজেদের লুটপাট করে নিয়ে আজকে আওয়ামী লীগের এই অবস্থানে নিয়ে গেছে। আমরা কিন্তু কোনো স্বার্থ ছাড়া, কোনো ব্যক্তিগত অর্থনৈতিক স্বার্থ ছাড়া আমরা কিন্তু বঙ্গবন্ধুর পক্ষে, স্বাধীনতার পক্ষে কথা বলে যাচ্ছি। আমাদের কোনো স্বার্থ নেই, আমরা জাস্ট আদর্শ, আদর্শিকভাবে আমরা জয় বাংলা এবং স্বাধীনতাকে ভালোবাসি। স্বাধীনতা পেয়েছি বলেই বাংলাদেশ আজকে বিশ্বের বুকে একটা মানচিত্র হিসাবে স্থান পেয়েছে। এটা কে মেনে নিয়েই আমরা অনেকেই শুধু এই যে একটা আদর্শ ধারণ করে, বুকে ধারণ করে বেঁচে আছি এবং বেঁচে থাকব। সুতরাং কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আমি কথা বলছি না, আমি জানারা আমাদের আদর্শ নিয়ে কথা বলছি।
সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।